আপনার চেহারা, অর্থ সম্পদ এবং চরিত্র, এই চারটি জিনিস জীবনে একই রকম থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের সবকিছুই পরিবর্তন হয়। চারটা জিনিসের ভিতরে প্রথম 1 নাম্বার জিনিসটা হলো আপনার চেহারা। সেই চেহারাটা নিয়ে আপনার গৌরব করা যাবে না, কখনোই যাবে না। কারণ হচ্ছে আল্লাহ পাক আপনাকে এটা দেবে, আবার আল্লাহ পাকই আপনাকে এটা নিয়ে যাবে। 2 নম্বর হচ্ছে অর্থ। অর্থ আপনাকে আল্লাহ পাক দেবে, আপনাকে ট্রাই করার জন্য আপনাকে দিতে পারে এবং আপনাকে দেখবে যে আপনি অর্থ কোন অপচয় করেন কিনা বা অর্থ আপনি কোন কাজে লাগান কিনা, এটাতে আপনাকে আল্লাহ পাক আপনাকে যাচাই করবে। আল্লাহ পাক আপনাকে দেবে, আবার আল্লাহ পাক আপনার কাছে নিয়ে নিবে। 3 নাম্বার সম্পদ, আপনি যে সম্পদ করেছেন দুনিয়ার ভিতরে, আপনার যে বাসস্থান, আপনি মিল কারখানা অনেক সম্পদ করেছেন, এই সম্পদ আপনি কোন টাকায় করেছেন, আপনার এই সম্পদ কিভাবে করেছেন, হালাল টাকায় করেছেন কিনা, এই বিষয়ে আপনাকে জবাবদিহি করতে হবে। এটাই কিন্তু বাস্তব কথা। 4 নাম্বার আপনার চরিত্র। দুনিয়াতে বেঁচে থাকতে আপনার চরিত্র কেমন ছিল, মৃত্যুর পরে কিন্তু আপনার এই চরিত্রটাই কাজে আসবে। আপনি দুনিয়াতে যা করেছেন ঠিক ততটুকুই কিন্তু পাবেন। যদি ভালো করে থাকেন তাহলে আপনার জন্য মানুষ কাঁদবে, আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য অন্তঃস্থল থেকে দোয়া করবে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। ব্যবহার এবং চরিত্র এমন একটা জিনিস, আপনি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু বুঝতে পারবেন। তো এটাও কিন্তু কবরে আপনার জন্য কাজে লাগবে। শুধু মৃত্যুর পরে একটা জিনিসই পৃথিবীতে থেকে যাবে, সেটা হলো মানুষের চরিত্র। আপনি খারাপ হলেও থেকে যাবে, আপনি ভালো হলেও থেকে যাবে। নিঃশ্বাসের বিশ্বাস নাই, আজরাইল ধরলে ছাড় নাই। এখনই সময়, শেষ যাত্রায় আপনি আপনাকে কেমন দেখতে চান সেইভাবেই সামনে এগিয়ে যান। মনে রাখবেন, চেহারা, টাকা পয়সা, ধন সম্পদ, বড় বড় সার্টিফিকেট আপনার মৃত্যুর পর কবরে কোনো কাজে আসবে না। কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব। আল্লাহ তোমায় ভালো রাখছে, শুকরিয়া আদায় করো। ঈমান আমল ভালো রেখে দুনিয়ায় তুমি চলো। অহংকারীদের পতন হয়, তোমরা সবাই বলো। কবর চাই না টাকা পয়সা, ঈমান নিয়ে চলো। ঈমান আমল ভালো থাকলে কবরে পাবে মাফ। সবার জন্য দোয়া করো, নিও না কারো অভিশাপ। এই সুন্দর দেহ পোকায় খাবে, এই কবরে একাই থাকবে। পড়ে থাকবে অচল খাঁচা, উপরে থাকবে বাঁশ।
কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চিঠি লেখা যেত তাহলে প্রথম চিঠিটা বাবা মেয়ের জন্য লিখত। দুনিয়াতে বেঁচে থাকতে বুঝিনি মা, তোমার বেপর্দার জন্য শাস্তি হবে কবরে আমার। তুমি কেন বোঝো না মা? পর্দা করো, নামাজ পড়ো, দোয়া করো আমার জন্য। দুনিয়াতে সবাই তোমায় বলবে ভালো, কবরে আমি হব ধন্য।
এটা কি বাঁশ শুরু কবরই তো? ছোট বড় না এটা? ওই যে বাঁশ বার করতেছে, ওই যে বললাম না। আমি বললাম ছোট বড় না। বড় মানুষ কোথায় বাঁশ বড়। কাটবো?